জেলা উত্তর 24 পরগনার টাকির জমিদার বাড়ির প্রাচীন ইতিহাস সংস্কৃতি সেই বাড়ির দালান কোঠায় আজও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তার মধ্যে টাকি পূর্বের বাড়ির ইতিহাস একেবারে প্রাচীন। কাচাম পুজোর মধ্য দিয়ে মায়ের আগমনী বার্তা শুরু হয় মহালয়ের দিন থেকে। প্রতি পদে পুজো শুরু হয় পঞ্চমী থেকে। রাজ্য সহ ভিন রাজ্য এমনকি বিদেশ থেকেও অনেক দর্শনার্থী আসেন এখানে। পুজোর এক এক দিনে এক এক রকমের ভুরি ভোজের ব্যবস্থা করা হয় সকলের জন্য। পাশাপাশি মায়ের প্রসাদ গ্রহণ করেন সকল দর্শনার্থী। বিসর্জনের দিন বিজয়া দশমী ভারত বাংলাদেশ সীমান্তের ইছামতির পাড়ে হয়। যতক্ষণ পর্যন্ত টাকির পূর্বের বাড়ির প্রতিমা বিসর্জন না হবে ততক্ষণ পর্যন্ত অন্য জমিদার বাড়ি, বিশেষ করে রায়চৌধুরী বাড়ি, মুখার্জি বাড়ি, চক্রবর্তী বাড়ি, ঘোষ বাড়ি সহ একাধিক বারোয়ারি পুজোর প্রতিমা নদীর পাড়ে নিয়ে যেতে পারেন না কেউ। এই প্রথাই চলে আসছে দীর্ঘদিন ধরে।
৩০৩ বছর অবিভক্ত বাংলাদেশ যখন ছিল তখন থেকেই পুজো। সাতক্ষীরা এবং খুলনা থেকে প্রচুর মানুষ আসতো এই পুজো দেখতে। এখন কাঁটাতারের বেড়ার জন্য মানুষ আসতে পারে না, কিন্তু পূবের বাড়ির পুজোর একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং পূবের বাড়ির পুজো অতি প্রাচীন। এবং আমাদের মহালয়ার দিন চক্ষুদান হয়, তার আগে আমাদের রথের দিন কাঠাম পুজো হয়েছে। কাঠামের যে কোপ পড়েছে প্রথম কাঠে, সেই কাঠটা নবমীর হোমে যাবে। পঞ্চমীতে বোধন, ষষ্ঠীতে অধিবাস, সপ্তমী অষ্টমী, অষ্টমী সন্ধি পুজো হবে এবং অষ্টমীর দিন যত দর্শনার্থী আসে তাদের হাতে আমরা ভোগ তুলে দিই। এবং আমরা বলি প্রথাটাকে বন্ধ করা হয়েছে এবং এখন আমরা বলি হয় না, তার বদলে আমরা চাল কুমড়ো আখ এই সমস্ত বলি দিই। নবমীর দিন মায়ের হোমে যে আহুতির কাঠে, কাঠাম পুজোর কাঠটা আহুতিতে যায় এবং দশমীর দিন মা 24 বেড়ার কাঁধে চড়ে পান্তা ভাত এবং কচু শাক খেয়ে কৈলাসের উদ্দেশ্যে রওনা হন। এবং সেই পান্তা ভাত কচু শাক যত দর্শনার্থী আসেন এবং যারা এই বিসর্জনে সিঁদুর খেলতে আসে এবং বিসর্জনে যায়, তারা প্রত্যেককে আমরা সেই পান্তা ভাত এবং কচু শাক আমরা বিসর্জনের পরে সেটা প্রসাদ হিসেবে আমরা মানুষের হাতে তুলে দিতে পারি।